স্বর্ণকারদের উদ্যোগে ঐতিহাসিক মে দিবস পালিত হল তারকেশ্বরে। ১ মে অর্থাৎ মে দিবস। সারা পৃথিবীর খেটে খাওয়া কর্মজীবী মানুষরা প্রতি বছর এই ঐতিহাসিক মে দিবসকে অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করে চলেছেন। সেই মতো এদিন অখিল ভারতীয় স্বর্ণকার সংঘ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির তারকেশ্বর শাখার পক্ষ থেকে মে দিবস পালন করা হয়। এদিন সকালে তারকেশ্বর নেতাজি সুভাষ রোডের অনিল বসু স্মৃতি স্ট্যান্ডে পতাকা উত্তোলন, পুষ্পদান এবং মাল্যদানের মধ্যে দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন অখিল ভারতীয় স্বর্ণকার সংঘ পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির তারকেশ্বর শাখার সভাপতি অনুপ কোলে। উপস্থিত ছিলেন যুগ্ম সম্পাদক শেখ মশিয়ার রহমান, প্রশান্ত চক্রবর্তী সহ তারকেশ্বর শাখার অন্যান্য সদস্যরা।
যে ১ মে মে দিবস, ঐতিহাসিক মে দিবস আজ, যে আমাদের অখিল ভারতীয় স্বর্ণকার সংগঠন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি তারকেশ্বর শাখার পক্ষ থেকে আমরা প্রতি বছরের ন্যায় আজ মে দিবস আমরা পালন করলাম। আমাদের প্রত্যেক শাখার যে আজকে মে দিবস, যে আমাদের শ্রমিকরা যে ৮ ঘন্টা কাজের দাবিতে যে আত্মহত্যা করেছিলেন, আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে নির্দেশ যে ১ মে আমাদের হাতের কাজকর্ম, দোকানদানি সমস্ত বন্ধ থাকবে। আমাদের যেখানে যা শাখা সংগঠন আছে প্রত্যেক জায়গাতেই আজকে নিষ্ঠার সাথে মে দিবস পালন করা হচ্ছে। আর তারই সাথে আজকে হাতের কাজকর্ম, দোকানদানি সমস্ত বন্ধ থাকবে।
আপনাদের সংগঠনের পক্ষ থেকে সোশ্যাল কী কী কাজ করেন?
আমাদের সংগঠনের পক্ষ থেকে সোশ্যাল কাজ করে দেখুন, বই, খাতা, পেন, জ্যামিতি বক্স দুস্থ ছাত্রছাত্রী যারা আছে তাদেরকে বিতরণ করা হয়। প্লাস আমরা আগামী দিনে চেষ্টা করব যে শীতকালীন যে বস্ত্র বিতরণ, সেটা আমাদের নজরের মধ্যে আছে। চেষ্টা করব আমরা সংগঠনের পক্ষ থেকে মানুষের পাশে দাঁড়াবার জন্য। আর যারা মেধাবী ছাত্রছাত্রী আছে তাদের জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে একটি করে ব্যাগ, খাতা বা পেন আমরা সমাজমূলক কাজ হিসেবে হিসাব করে থাকি। আমরা চেষ্টা করব আরও যাতে মানুষের পাশে থেকে আমরা সমাজমূলক কাজ করতে পারি।
আজকে আপনারা নিশ্চয়ই জানেন যে এর একটা ইতিহাস আছে। 1886 সালে যে তদানীন্তন যে সরকার ছিলেন, তাদের যে শিল্পীগণ বা শিল্পমহল, তারা যেসব সমস্ত শ্রমিকদের কাজ করাতেন, তারা যে একটা কাজ করতেন তার লাগাম ছাড়া কাজ, তার সময় বলতে তার কিছু ছিল না, অনিয়মভাবে তাদের কাজ করাতেন। মানে তাদের যে তারা তাই একটা মানুষ যদি সারা দিন রাত ধরে যদি কাজ করে, সেই মানুষ বাঁচতে পারে না, সে শ্রমিক বাঁচতে পারে না। তাই তারা প্রতিজ্ঞা করেছিল যে আমরা আমাদেরকে যে 8 ঘন্টা কাজের দাবি নিয়ে, সেই দাবি আমরা তাদের কাছে রাখবো। যে প্রয়োজন হলে আমরা সেখানে দাবিপত্র বা গণসংগঠন তৈরি করে সেখানে মিছিল সহকারে আমরা সামিল হয়েছিল আমেরিকার হে মার্কেটে শিকাগো শহরে। তা যখন দেখলো যে কোনো কিছু শুনছে না, তখন তারা সেই শ্রমিকদের ওপর গোলাবর্ষণ করেন। সেই গোলাবর্ষণ করার ফল বহু শ্রমিক হতাহত হয়েছিলেন এবং শহর রক্তস্রোতে বয়ে গেছিল। তাই তখন শ্রমিকরা তাতেও তারা পিছপা হননি, বাধ্য হয়ে তখন তাদের পোশাক খুলে দিয়ে সেই রাস্তার মধ্যে ফেলে দিয়েছিলেন, দিয়ে সেই রক্তমাখা পোশাক তারা তুলে দিয়েছিলেন। সেই দিন থেকেই তাদের যেই সংগ্রাম, তাদের যে দাবি, তাদের যে গণ আন্দোলন, তারা সরকার প্রত্যাহার করে নিতে বাধ্য হয়েছিলেন শিল্পমহল। তাই 8 ঘন্টার বেশি কাজ করতে গেলে তাদের ওভার টাইম দিতে হবে।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। ফোন নাম্বার 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।